ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নতুন নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। তো হচ্ছে এটা কিন্তু হচ্ছে নিচের স্লিভের পার্টও কি যে সুন্দর একটা স্লিভের পার্ট হবে, আলাদা স্লিভের পার্ট। তারপর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু দেখাবো কি যে সুন্দর একটা ব্যাক সাইড হবে। হ্যাঁ, এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিলাল এন্টারপ্রাইজের শপে থেকে মাত্র মাত্র 750 টাকা করে দিচ্ছি। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস পাবেন। বিলাল এন্টারপ্রাইজ শপটা কিন্তু একেবারে একটা হোলসেল শপ। এখানে সব ধরনের প্রোডাক্টই হোলসেল প্রাইসে পাবেন। মাশাআল্লাহ, একটু সুন্দর চলে আসবে। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা হচ্ছে দোপাট্টা। তারপরে একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে মাস্টার কালার রয়েছে, অনেক সুন্দর একটা মাস্টার কালার হবে। মাস্টার গ্রিনের সাথে হচ্ছে মাস্টার কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে স্মার্টনেস একটা কালার। একটু সেম প্রাইসে। প্রত্যেকটার ব্যাক সাইড কিন্তু এরকম ডিজাইন করা, ফ্লাওয়ারের ডিজাইন, তারপর নিচু ডিজাইন করা চলে আসবে। ড্রেসের লং কিন্তু হচ্ছে থাকবে 48, আর বডি কিন্তু হচ্ছে 80 প্লাসের মধ্যে পাবেন। সাথে একটা প্যান্টের কাপড় দিচ্ছি, কি যে সুন্দর একটা প্যান্টের কাপড়। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে বলবো হচ্ছে দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন কালেকশন, হাজারো কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে লাল মেরুনের মধ্যে যেটা ব্ল্যাক কম্বিনেশন, ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে চলে আসবে। দেখেন এখানে হচ্ছে গলার ডিজাইনটা, নিচের ডিজাইনটা দেখেন, ফ্লাওয়ারের ডিজাইনটা অনেক সুন্দর। তারপর এটাও কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে মেরুন কালার, সাথে একটা দোপাট্টা থাকবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত, মাত্র 750 টাকা। লাস্ট ওয়ান যে কালারটা থাকবে ওটা কিন্তু হচ্ছে মাস্টারের সাথে অ্যাশ কম্বিনেশনটা চলে আসবে। হ্যাঁ, ডিজাইনটা দেখতে পারেন, কালারটাও দেখতে পারেন। এই দেখেন মাস্টার কালার, বডি কিন্তু 80 প্লাস, সুন্দর 100% কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির কটন রয়েছে। প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। আর আমাদের অ্যাড্রেসটুকু দিয়ে দিব, যে অ্যাড্রেসে চলে আসলে আপনারা সরাসরি এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকার ঠিক বিপরীত সাইডে বিল্লাল এন্টারপ্রাইজ, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।